হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তেরোই জুন বিটিএসদের সদস্য ভি ভক্তদের কাছে একটি চিঠি লিখেছে, যেটি পড়ে আর্মিরা অনেক ইমোশনাল হয়ে পড়েছে। তোমাদের সুবিধার্থে আমি এটি বাংলায় অনুবাদ করছি। আর্মি, আমি তোমাদের অনেক মিস করি। তোমরা কেমন আছো সবাই? আমি খুবই ভালো আছি। আমি অনেক খাচ্ছি, ঘুমাচ্ছি এবং সুস্থ বোধ করছি। আমি আমার তরুণ সহযোদ্ধাদের কাছ থেকে ইতিবাচক শক্তি পাচ্ছি এবং নতুন কিছু অনুভব করছি। আমি কয়েকটি জিনিসের মধ্যে প্রথম স্থান অধিকার করেছি। আমি শুটিংয়ে দুর্দান্ত। আমি প্রশংসা পেয়েছি এবং আমার সহযোদ্ধাদের কাছ থেকে নতুন কিছু শিখতে শিখেছি। আমার মনে হচ্ছে আমি পুনর্জন্ম পেয়েছি। তারা সত্যি অনুপ্রেরণামূলক। আমি যদিও আরেকটি কয়েকটি আঘাত পেয়েছি। আজকাল আমার অবসর সময় আমি একটি রুমের কোনায় যাই এবং সেখানে গিয়ে একা একই নাচ করি। আমি শুধু নাচ করতে চাই। আমি অনুশীলন করি যাতে আমি নাচগুলো ভুলে না যাই। তোমরা জানো যে আমার উচ্চতায় ভয় আছে, তবে সেটিও আমি জয় করে নিয়েছি। আমি প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু এটা আমি করতে পেরেছি। এখন যেহেতু তোমরা জানো যে আমি ভালো করছি, তাই আর্মি তোমাদেরও ভালো থাকতে হবে। আমি আশা করি তোমরা অসুস্থ হবে না এবং আমি আরও আশা করি যে তোমরা চিন্তিত হবে না। আসো আমরা সবাই চিন্তা না করে খুব তাড়াতাড়ি দেখা করি। যখন আমরা সদস্যরা এবং আমি আর্মিদের সাথে দেখা করব, তখন আমরা একে অপরের কতটা মিস করেছি তা প্রকাশ করব। আমি তোমাকে অনেক মিস করি আর্মি, ভালোবাসি তোমাকে আর্মি। আসেন আমরা তাদের মিস না করে আমরা তাদের জন্য অপেক্ষা করি। আল্লাহ আল্লাহ বলেছেন, ধৈর্যের ফল সফল হয়।